Welcome to our multi-language digital news channel, News twenty-four India, news for every citizen. Please do like, share and subscribe.
একুশের ভোটের রাজনীতিতে রং লেগেছে নিয়মমাফিক। দক্ষিণবঙ্গের সঙ্গে তাল মিলিয়ে সরগরম হয়েছে পাহাড়ের রাজনীতি। ইতিমধ্যে বিজেপি শিবিরের হেভিওয়েটদের দেখা গেছে উত্তরমুখী হতে। এবার তাই দলীয় কর্মী সভায় যোগ দিতে উত্তরবঙ্গে পৌঁছলেন সাংসদ সৌমিত্র খাঁ। বাইক র্যালি এবং পদযাত্রায় অংশ নিলেন সৌমিত্র খাঁ। উনিশের লোকসভা ভোটে অত্যন্ত খারাপ ফলাফল হওয়ায় একুশের বিধানসভা নির্বাচনের ঘুঁটি সাজাতে প্রশান্ত কিশোর ওরফে পিকে কে নিয়ে আসছে শাসক দল তৃণমূল। তবে পিকে স্ট্র্যাটেজির ফলে ফাটল ধরেছে দলের অন্দরেই। পিকের কার্যকলাপে বিক্ষুব্ধ কোচবিহার দক্ষিণের বিধায়ক মিহির গোস্বামী দল ছেড়েছেন। ক্ষোভে ফুঁসছেন ব্যারাকপুরের শীলভদ্র দত্ত। তৃণমূলের এই ফাটলের মধ্যেই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে রাজ্য দখলের চেষ্টায় বিজেপি শিবির। বিজেপি নেতা মুকুল রায়ের মুখে এমনই বক্তব্য শোনা গেল গতকাল। মন্ত্রিত্ব ছাড়লেও দল ছাড়া নিয়ে জল্পনা রয়েই গেছে শুভেন্দু অধিকারীর প্রসঙ্গে। আর এর মাঝেই গতকাল সন্ধ্যেয় শুভেন্দু ঘনিষ্ঠ বলে পরিচিত বাঁকুড়া জেলা যুব তৃণমূল সভাপতি বিদ্যুৎ দাসকে দল থেকে বহিষ্কার করা হলো। কারণ হিসেবে দল থেকে তার অসামাজিক কার্যকলাপকে দেখানো হয়েছে। যদিও বিশেষজ্ঞ মহলের মতে বাঁকুড়ায় অনুষ্ঠিত শুভেন্দু অধিকারীর অনুষ্ঠানে যোগ দেওয়ার কারণেই বিদ্যুতের এই দলছুট নির্দেশ। বিদ্যুৎ দাস নিজে জানান তিনি এখনও দলের সঙ্গেই আছেন। শুভেন্দু অধিকারীর মন্ত্রিত্ব ত্যাগের বিষয়ে এবার মন্তব্য করলেন শিলিগুড়ি সফররত বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ও সাংসদ সৌমিত্র খাঁ। তিনি বলেন যে এরপর হয়তো সুব্রত মুখার্জির পালা এবং পরে পরে রবীন্দ্রনাথ ঘোষ ও গৌতম দেবের বিষয়টিও ভেবে দেখা হবে। এছাড়াও তিনি আরও আটান্নটা বিধায়কের বিজেপিতে যোগদান করার কথা বলেন এবং তৃণমূলকে পিসি ভাইপোর দল বলেও কটাক্ষ করেন। মন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা দেওয়ার পরেই শাসক দলের রাজনীতি থেকে শুভেন্দু পর্বের ইতি টানা হয়েছে। এমন অবস্থায় দলের সাংগঠনিক কাঠামো ঠিক রাখতে গতকাল তড়িঘড়ি বৈঠকে বসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই বৈঠকে আগামী নির্বাচনের কর্মভার তুলে পাঁচ শীর্ষ নেতার দায়িত্ব বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী। পার্থ চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিলেন দলের সাংগঠনিক ভারের অনেকটা অংশ। আসন্ন নির্বাচনে এই পঞ্চচালিকা শক্তি তৃণমূলের সমস্ত দায়িত্ব গ্রহণের পথে এখন। সিংহাসন রক্ষার লড়াইয়ে পাঁচের খেলায় কি জিতবে তৃণমূল, নাকি ঘাড়ে নিঃশ্বাস ফেলা বিজেপি করবে এবার বাজিমাত? উত্তর একমাত্র ভোটারদের হাতে।